স্বৈরাচার শেখ হাসিনার দল আওয়ামী লীগ সবসময় হিন্দু সম্প্রদায় বা অন্য ধর্মের সম্প্রদায়ের মানুষদেরকে আলাদা করে দেখার তারা সর্বসময় কাজ করে গেছে। সো আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে আপনারা আপনাদের যে কোনো পূজা উৎসব করবেন এবং আমরা আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আমি খুব আনন্দের সহিত আপনাদের যে দুর্গা উৎসব হবে আমি সেখানে যাব।
5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আমরা ভালোই আছি। আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। রবিন ভাই সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন, তারপরে আলমগীর ভাই আমাদের সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন।
আমাদের আলমগীর ভাই, তার সাথে আমরা যোগাযোগ করছি কিভাবে আসা যায় চাচার কাছে। তা যেভাবে চাচা আমাদের বলছে যে আমাদের সব সহযোগিতা করব, আমরা এটা শুনে অনেক খুশি।
আর আমরা যদিও একটু ভয়ে ছিলাম, কিন্তু আঙ্কেল কোনো সমস্যা হয়নি। আর আপনি হচ্ছে প্রথম থেকে আমাদের এখন যেভাবে গাইড দিচ্ছেন, আপনি হচ্ছে আগামীতে আমাদের সাথে যদি ওইভাবে থাকেন আমরা হচ্ছে খুব খুশি হব। আর আমরা আপনার কাছে এটাই কামনা করি, যেভাবে এখন আপনার সাথে আমরা কথা বলতে পারতেছি, আগামীতে আপনি এমপি হওয়ার পরে আমরা যেন আপনার সাথে এইভাবে যোগাযোগটা রাখতে পারি, এটাই হচ্ছে আমাদের কথা, আর কোনো কথা না আঙ্কেল। ধন্যবাদ আঙ্কেল।
আমাদের এখানে আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই, আর ঘটবে না।
রবিন সাহেব আছে আমাকে পাশে, আমরা আর কোনো কিছু জুত পিস চাবো না, আমরা একই ইয়ে থাকবো।
আমরা দ্ব্যর্থহীন ভাষায় আমরা এই যে সাতটা মণ্ডপের যে লোকজন এসেছি, আমাদের এখানে কেউই আমরা বলতে পারবো না যে আমরা সংখ্যালঘুরা সামান্যতম ভয় পেয়েছি। আমাদের কোনো মন্দিরে কোনো রকম প্রবলেম হয়নি। রবিন ভাই প্রত্যেকটা মন্দিরে তার প্রতিনিধি পাঠিয়ে আমাদের অভয় দিয়েছেন। আসলে কিছু দুষ্ট চক্র রয়েছে, তারা সুযোগ সন্ধানী, তারা মন্দিরের নাম ভাঙিয়ে রাজনীতি করে, তারা যে যখন আসে তাদের সমর্থন নেওয়ার চেষ্টা করে। আমরা নির্দিষ্ট একটা দলের হয়ে চলতে চাই না। যে দলের নির্দেশনায় আমাদের মন্দির ভাঙচুর হয়েছে, আমাদের অর্পিত সম্পত্তি, আমাদের শত্রু সম্পত্তি তারা নাম দিয়েছে, কিন্তু তারা কখনো এই সম্পত্তি আমাদের ফিরিয়ে দেয়নি।
আমি কদমতলী থানার পূজা কমিটির সাধারণ সম্পাদক এবং কদমতলী থানার পূজা কমিটির পক্ষ থেকে রবিন ভাইকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা ছোট থেকেই আপনাদের সামনে বড় হয়েছি। আমার অনেক বয়স্ক আমার ভাইয়ের সঙ্গে চলাফেরা করেছে। ছোট থেকে বড় হয়েছি, আমরা হিন্দু মুসলমান কখনো বাছাই করি নাই। আমরা ভাবছি যে আমরা হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই। কখনো যে কোনো হামলা মামলা যা কিছু আসুক আপনাদের আমরা চিন্তা করছি যারা হিন্দু না এরা আমাদের ভাই, সবসময় আপনাদের পাশে যে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো এবারও আমাদের বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ এবং আমাদের নেতা আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেবের নির্দেশ, সোজা কথা নির্দেশ আমাদের প্রতি নির্দেশ দিয়েছেন যে যার যার ওয়ার্ডে যে সমস্ত মন্দির আছে তারা নির্দ্বিধায় খোলা আকাশের নিচে তারা পূজা করবে, দুর্গা পূজা করবে। সেটাকে সম্পূর্ণভাবে সেটাকে দুর্ঘটনা মুক্ত রাখার দায় দায়িত্ব আমাদের উপর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমার মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্যামপুর এবং কদমতলী থানার বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের আমার ভাইয়ের এবং আমাদের মাঝে উপস্থিত আছে আমার শ্রদ্ধেয়, এই সামনের কাতারে বসে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আর মুরব্বীরা, আমি আপনাদেরকে সালাম জানাই। অত্যন্ত আনন্দিত আপনারা সময় করে এসেছেন আমার সাথে কথা বলার জন্য। আপনারা জানেন যে 17টি বছর আমরা এলাকায় বিচরণ করার সুযোগ পাইনি বিভিন্ন হামলা মামলার কারণে। তাছাড়া এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আপনাদেরকেও আমাদের মাঝ থেকে দূরে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছে এবং আপনাদেরকে দূরে রেখেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই যে আমাদের যে ছাত্র জনতার গণবিপ্লব হয়েছে, সেখানে শেখ হাসিনা পালিয়ে গেছে 5 তারিখ, এবং এর পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত, আজ অবধি শেখ হাসিনার যে গুন্ডা বাহিনী Bangladesh এ গত 17 বছর ধরে তৈরি করেছে, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তারা বিভিন্ন এলাকায় লুকিয়ে আছে, পালিয়ে আছে এবং এই 5ই অগস্টের পর থেকে তারা বিভিন্ন চক্রান্ত তৈরি করছে এবং Bangladesh এ একটু অস্থিতিশীল পরিবেশ, অরাজকতা তৈরি করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। দেখেন, আমি বলতে চাচ্ছি যে আপনারা এই এলাকার সন্তান, এই মাটির সন্তান আপনারা, এই দেশের মালিক আপনারা, আমিও এর অংশ। আমি যেভাবে এই মাটির অংশ, আপনারাও ঠিক একইভাবে এই মাটির অংশ। আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকার কারণ আমি দেখি না। কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার দল আওয়ামী লীগ সবসময় হিন্দু সম্প্রদায় বা অন্য ধর্মের সম্প্রদায়ের মানুষদেরকে আলাদা করে দেখার তারা সর্বসময় কাজ করে গেছে। তা আমাদের প্রিয় নেতা, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, যিনি আমাদেরকে এই 17 বছর এই আন্দোলন সংগ্রামে শেখ হাসিনার বিরুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছেন, উনি সবসময় আমাদেরকে একটি ধারণা দিয়েছেন যে সবাই আমরা Bangladesh এর মানুষ, সবাই সমানভাবে Bangladesh এর মালিক আমরা। উনি বলেছেন যে আমাদের দেশে কোনো সংখ্যালঘু নাই। আমরা বিএনপির সাধারণ কর্মী হিসেবে আমরা মনে প্রাণে এটা ধারণ করি, আমরা বিশ্বাস করি। তাই এই কথার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে বলতে চাই যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই।
যে এলাকায় আমরা বসবাস করি সবাই আমরা এলাকার মালিক, এই দেশের মালিক আমরা। সো আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে আপনারা আপনাদের যে কোনো পূজা উৎসব করবেন এবং আমরা আপনাদের পাশে থাকবো। একইভাবে আমরা আপনাদের পূজা উৎসবে আপনাদের সহযোগিতায় থাকবো। একইভাবে আমরা যখন আমাদের ধর্মের যে উৎসবগুলি থাকে সেটা আপনারা আমাদের পাশে থাকবেন, সেটা আমি আশা করি এবং আপনাদেরকে থাকার জন্য অনুরোধ করি। আপনারা ইতিমধ্যে জানেন যে বিভিন্ন চক্রান্ত হচ্ছে। আমরা আমাদের দল থেকে নির্দেশনা দেওয়ার পরে আমরা আপনাদের এই আসন্ন যে শারদীয় দুর্গোৎসব পালন করার ক্ষেত্রে আমাদের দল থেকে কিছু নির্দেশনা দিয়েছেন, সেটি সকল প্রকার সহযোগিতা সহ নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমরা বিবেচনা করছি। সেই ক্ষেত্রে আমরা আমাদের দল থেকে, আমাদের Dhaka মহানগর দক্ষিণ থেকে আমাদের যে ৭৫টি ওয়ার্ড, ২৪টি থানা, এই থানার এই ২৪টি থানার আপনার ভিতরে যে ওয়ার্ডগুলি আছে সেখানে আমাদের সকল পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আপনাদেরকে পাশে সামনে রেখে আমরা একটি স্বেচ্ছাসেবী কমিটি করার অলরেডি নির্দেশ দিয়েছি। অলরেডি কমিটিগুলি গঠন হয়েছে, আপনারাও এটার অবহিত আছেন, আপনারাও জানেন। তো সেখানে আপনাদের এই পূজা উৎসবের সময়গুলিতে আমাদের দলের নেতাকর্মীরা আপনাদের পাশে থাকবে, যাতে কোনো সন্ত্রাসীরা আমাদের এখানে এসে কোনো অরাজকতা সৃষ্টি না করতে পারে। এবং আপনারা পূজা উৎসব করার কিছু বিষয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে কিভাবে আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করতে পারি। আমরা অলরেডি অনেক পদক্ষেপ অলরেডি আপনাদের পরামর্শ অনুযায়ী নিয়েছি, কথা বলেছি প্রশাসনের সাথে এবং আমাদের দলের নেতাকর্মীদেরকেও সেভাবে নির্দেশনা দিয়েছি। আজকে আপনারা কিছু পরামর্শ দিয়েছেন, ইনশাল্লাহ আমরা আগামীকালের মধ্যে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে আমরা জানিয়ে দেবো। এবং কিছু প্রশাসনিক বিষয় আছে, সিটি কর্পোরেশনের কিছু বিষয় আছে, আপনারা বলেছেন যেহেতু বৃষ্টি বাদল হচ্ছে আমাদের এলাকার জলবদ্ধতা একটু বড় বিষয়, যেটি ১৭ বছর ধরে আওয়ামী লীগ এই জলবদ্ধতা নিয়ে কোনো কাজ করেনি, বরঞ্চ যেটা আগে সুন্দর ছিল সেটাকে নষ্ট করা হয়েছে। ইনশাল্লাহ আমি খুব আনন্দের সহিত আপনাদের যে দুর্গা উৎসব হবে আমি সেখানে যাব আপনাদের সবার সাথে দেখা করার জন্য। তো আমি যে কথাটি আপনাদেরকে এর আগে বলেছি যে আসলে সম্পর্কটা সারা বছরের হওয়ার প্রয়োজন। আমি মনে করি যে বিশেষ করে যে দুর্গোৎসব যখন হয় তখনই দেখা যায় আমাদের সাথে হিন্দু সম্প্রদায়ের যে আমাদের মুরব্বীরা আছেন, আমরা সবাই সবাইকে চিনি, তখনই যোগাযোগটা বৃদ্ধি পায়, বাট এর পরবর্তীতে আর যোগাযোগটা থাকে না। সো সেই সুযোগটা আওয়ামী লীগ নেয়। এখানে আওয়ামী লীগকে আমরা আর সুযোগ দিতে চাই না। আপনাদের সাথে আমি চাই না যে নির্দিষ্ট যে কোনো পূজার সময় আপনাদের সাথে আমাদের সম্পর্ক থাকুক, আমাদের সম্পর্ক থাকবে যে কোনো সময় আপনাদের সাথে, অল the time আপনাদের সাথে সবসময় যোগাযোগ থাকবে। আপনারা আমাকে ডাক দিবেন, আমি যাব। এবং আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে আমাদের ভাইরা আছে সবাই একত্রে আমাদের এলাকাকে সুন্দর একটা সমাজ ব্যবস্থা করতে হবে আমাদের, সেখানে আপনাদের ভূমিকা থাকতে হবে। আপনারা এই সমাজের স্টেক হোল্ডার, এই সমাজের মানে আপনারও একটা অংশ, তাই না? আমরা সবাই তো অংশ। যখন প্রত্যেকটা অংশ এক জায়গায় আসবে তখন কিন্তু আর বৈষম্য থাকবে না, সেখানে অপরাজনীতি থাকবে না, সেখানে কোনো নির্দিষ্ট দল, আওয়ামী লীগের মতো দল কোনো ধর্মকে ব্যবহার করতে পারবে না, সেখানে আমাদের মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি করার সুযোগ থাকবে না। আমার মনে হয় আপনারা এই ব্যাপারে আমি মনে করি যে আপনারাও একমত সেখানে পোষণ করেন, তাই না? সো আমরা চাই যে একটা যোগাযোগ থাকুক। আমি চাই যে এই পূজা উৎসবের পরও আমি যাতে আপনাদের কাছে যাইতে পারি, সেই সুযোগ আপনারা দিবেন। এবং আপনারাও আমার দরজা খোলা আছে, আমার মোবাইল খোলা আছে, আপনারা যে কোনো সময় যে কোনো সুবিধা যে কোনো অসুবিধায় আপনারা আমাকে পাবেন। আপনারা ডাক দিতে দেরি করবেন, আমার আপনাদের পাশে যাইতে কিন্তু দেরি হবে না। আর যে পরামর্শগুলি দিয়েছেন এই পরামর্শগুলি আমরা ইনশাল্লাহ বিবেচনায় নিব, আমরা দেখবো এটা কি করা যায়। এবং আপনারা জানেন যে 17 বছর বিভিন্ন সমস্যা কিন্তু তৈরি হয়েছে না, এই সমস্যা কিন্তু একদিনে শেষ হবে না। যেমন সময় নিয়ে তৈরি হয়েছে, এগুলো আমরা একেবারে অল্প সময়ের মধ্যে যে সুন্দর সমাজ ব্যবস্থা, যেখানে সবার অংশীদারিত্ব দরকার, অন্তর্ভুক্তিমূলক রাজনীতির প্রয়োজন আছে আমাদের Bangladesh এ, তাই না? তো অন্তর্ভুক্তিমূলক রাজনীতিটা কি? আপনারা, আমরা, অন্যরা সবাই এক জায়গায় এসে সমাজের উন্নয়নে, না আমাদের ভাগ্য উন্নয়নে সেখানে সবার একটা অন্তর্ভুক্তিমূলক ভূমিকা থাকতে হবে। সেখানে আমরা যদি সেটা করতে পারি না, তাহলে আমার মনে হয় আমার এলাকা সুন্দর হয়ে যাবে, আমাদের এলাকা একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। তা আপনাদেরকে আমি অত্যন্ত আনন্দের সহিত দীর্ঘ 17 বছর পর আপনাদের সাথে যে খোলা মনে আপনাদের সাথে আমি কথা বলার সুযোগ পাচ্ছি, আপনারাও আমাদের সাথে কথা বলছেন, এই সুযোগটা ছিল না। আমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে এই গণবিপ্লব যারা অংশ নিয়ে যারা শহীদ হয়েছেন, যারা যারা রক্ত দিয়েছেন, তাদেরকে আমাদেরকে মনে রাখতে হবে, তাদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি চাই যে আপনারাও প্রার্থনা করবেন যে যাতে যারা শহীদ হয়েছেন যাতে তাদেরকে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ পাক আমাদের তাদেরকে যাতে মাফ করে দেন, তাদেরকে যাতে কবুল করে এবং তাদেরকে যাতে আমরা নতুন Bangladesh স্বাধীন করার জন্য সারা জীবন আমরা যাতে মনে রাখি। তা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।